मेरा सीट नंबर है।
গুড মর্নিং সবাইকে। তো উঠে পড়েছি, রাত্রে একদম ঘুমো হয়নি, ঘুমাতে পারিনি, কারণ একটা সিটের মধ্যে বাচ্চাকে নিয়ে শোয়া ভীষণ কষ্ট। তো সবাই উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ মাম্মামও উঠে পড়েছে, ভাই যে দাদা। আর সবার একটু ঠান্ডা লেগে গেছে এসির জন্য। আমার কিন্তু তেমনটা ঠান্ডা লাগেনি, কিন্তু একদম ঘুম হয়নি, হাত ব্যথা করছে, মানে এক দিক করে ঘুমাতে হয়েছে, একটু কষ্ট হয়েছে। সিটগুলো একদম বাজে, কি করবো উপায় নেই। তো চলো দেখি এখন চাটা দেয় কি না। আর বাইরে পুরো ফগ, কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো মামামকে এখানে ডাইপার চেঞ্জ করে দিয়েছি, এবার বৌদি মামামকে একটু ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছে। আর এদিকে মা হচ্ছে ঘুমাচ্ছে, আর মাসিও বসে আছে, আর ভাইয়া তানুষি আরও বসে এখানে গল্প করছে। তো কি বলবো আর, জার্নিটা চলছে আর ভালোই। তো এবার তোমাদেরকে আমি বাইরের নাজারাটা দেখাবো, কেমন লাগছে বাইরে দেখি। My goodness, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু, এত আস্তে চলতেছে রাজধানী,
ঠান্ডা দেখছো? ঠান্ডা দেখছো? দেখো দেখো দেখো,
কিচ্ছু দেখা যাচ্ছে না গাইস।
কিচ্ছুই দেখা যায় না, কিচ্ছুই দেখা যায় না,
My goodness, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো এত কুয়াশা ভাই সাব।
কিচ্ছু দেখা যায় না, দেখছো?
বন্ধ কর দাও, বন্ধ কর দাও, ঠান্ডা।
চোখ জ্বলতেছে না? চোখ জ্বলে যায়, দেখছো?
হ্যাঁ গো, এত কুয়াশা। তো চলো এবার ব্রাশটা করে নিই। ব্রাশ ব্রাশ করে একদম যাও। চলো মুখ ধুয়ে নিই। My goodness, জলটা এত ঠান্ডা, ভীষণ ঠান্ডা জলটা, বরফের মতন ঠান্ডা। চলো মুখ ধোয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট চলে এসছে আমাদের, নন ভেজ আর ভেজ জানি না, আজকেও সেমই হবে হয়তো।
এই নাও ভেজ।
মারটা দিয়ে দাও। ভেজ, মারটা হলো ভেজ।
তুমি খাইবে না?
মাসি খাবে না একাদশী?
প্রদীপ ভেজ না নন ভেজ?
মাসি হলো আজকে একাদশী, তো মাসি খাবে না।
তুমি খাইবে না? তো খাইবো তো না? এটা ভেজ না? হ্যাঁ, অমলেট দিয়ে দিল না?
আমিও কাটলেট খামো।
তুমি না মিলাই খাইলো মো।
কাটলেট আর আন্ডা মিলা খামো।
একটা রাখো তাহলে, এই নাও।
রাখো নিচে।
হুম।
কত বান্দর দেখো এখানটায়। এটা কোন স্টেশন? ও my goodness, কত মাংকি। এ বাবা বাবা দেখেছো কত মাংকি?
দাও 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 দাও।
চলো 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 মাংকিকে আমরা কিছু দিয়ে আসি।
মোবাইল দেখো, মোবাইল দেখো।
মাংকি কলা দিলে তো খুশ হয়ে যেত, কলা দিলে। চলো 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 মাংকিকে দেখে আসি। দেখছো কত বান্দর? ওদিকে দেখো।
নেক্সট টাইম ওই পার তো ওদিকে চল কি করে?
চলো মাংকি দেখতে হি। তো বান্দর। এটা কি স্টেশন গো?
ওই পারে
কি স্টেশন এটা?
এদিকে চলো, এদিকে চলো, ওইটা
কি হলো না? এটা তো খুলবো না। না
ওইটা ওইখানটা ওইদিকে ওইদিকে।
এটা
আরে ওইদিকে ওইদিকে। এটা খুলবো তো, এটা খুলবো তো, এটা খুলবো তো। এটা দিয়ে কি হবো?
এটা খুললে ওই পারে।
हो गया।
হ্যাঁ
ও চলো চলো চলতে
চলো।
অ্যাকচুয়ালি মাঝখানে ওটা
জায়গাটার নামই তো কি জানি।
জানি না তো জায়গাটার নাম বা কি কি বা। বান্দর দেখা দেখা আমরা যাইতেছি।
গুয়াহাটিতে বান্দর পাওয়া যায়।
হ্যাঁ এদিকে এই সাইডে।
এসে তো বান্দর।
ও এই সাইড বন্ধ তো। कौन सा स्टेशन है ये?
ये बरथना।
বার্থনা। এ রাম মাম্মামকে খুলে নিয়েছে বলে দেখো বাচ্চাটা পুরো কেঁদে দিল। এ না,
देखो कितना अच्छा बच्चा है।
अरे क्या हुआ? ओली ओली मम्मी ने ले लिया। हाँ अरे नहीं नहीं, ठीक है ठीक है ठीक है, दे दो दे दो दे दो।
আপনারা दो दो बच्चे।
दो दो लेके जाएंगे, ये भी और ये भी।
अरे बाप रे,
नहीं नहीं नहीं,
पागल हो जाएगा दो दो लेने से।
ठीक है ठीक है, नहीं दे दिया, वापस दे दिया, वापस दे दिया।
वापस दे दे। देखो देखो, बैठ गए, चुप बैठ
नहीं लेंगे नहीं लेंगे
अरे
गए, चुप बैठ गए, चुप बैठ गए।
नहीं लेंगे नहीं लेंगे, चुप चुप चुप, नहीं मिलना चाहिए। अच्छा
ये सेल का
और ट्रेन में ऐसे खाने क्यों नहीं देते फिर? राजमा चावल।
कोरोना के बाद चालू हो गया ना, कोरोना से पहले से अंदर बिकते नहीं थे।
हाँ, मुझे तो अभी लगता है कि वो सब ऐसा देता है क्योंकि ये सब बिके।
मटर पनीर,
हाँ
राजमा चावल
राजमा चावल है, छोले चावल है, पनीर
कितना है राजमा चावल का प्राइस?
150,
150
मटर पनीर है, मटर पनीर है, गरम करके आपको देंगे।
पैकेटिंग।
आप लोग ये ट्रेन का खाना भी बिकता है और इधर ये भी बिकता है।
ये जो भी बिकता है सारा आइटम है, ये भी बिकता है, जो फूड नहीं होता है वो लेते हैं।
डबल इनकम। मोनी कोई हमार
सही है।
अरे
मोनी कोई ना
ये मटर पनीर है, ताज़ा मेल गरम करके आपको देंगे।
ये तो कब का पैकेटिंग किया हुआ है? तो ये कब का है?
ताज़ा माल है, कब का हल्दीराम का है,
मोनी कोई।
প্যাকেটিং তোমার গরম করে দিব ওখানে।
गरम करके मिलेगा।
এটা তো কবে বানায় রাখছে?
देखिए सर, चोकोपाई है, केक है, चोकोपाई 50 का, केक 40 का है।
नहीं
खाना लेंगे?
नहीं चाहिए।
हाँ चप्पल ले गया, एक चप्पल नहीं मिला हम लोग को।
मटर पनीर है, छोले चावल, राजमा चावल, मटर पनीर।
एक एक है और एक नहीं है। ये वाला देखिए।
ये देखिए ये देखिए, नहीं नहीं
नहीं नहीं, मतलब
आप देखिए ये
नहीं, ये वाला नहीं है,
लेने के लिए बात नहीं बोल रहा है।
शायद जाबरा के साथ चला गया होगा।
हाँ, वो ढूंढ के दीजिए, ये ढूंढ के दीजिए। उन्हें कहाँ पर फेंकता है?
আমি কইতেছি কি কম
थकता है, कहाँ पे थकता है कि
दीजिए ना ढूंढ के,
आप थोड़ा ढूंढ के दीजिए।
नहीं तो खाली पैर ही जाना पड़ेगा।
বৌদির চপ্পল জাবরালা নিয়ে গেছে, এই যে একটা চপ্পল আছে একটা নেই। भाई साहब ये सब क्या हो रहा है? তো ট্রেন পুরো 3 ঘন্টা লেট, তাই ও তো বেকার বেকার কমপ্লেন করে দিয়েছিল আইআরসিটিসিতে যে খাওয়া দিচ্ছিল না, কারণ এখন বাজছে 1:30 আর সবার খিদে পেয়ে গেছে।
আমি একটা খিচুড়ি দেয়, খিচুড়ি
ও তো বেকার কমপ্লেন করে দিল, কিন্তু এখানে খাওয়া দিয়ে গেছে, শুধু ডাল আর চাওয়াল দিয়েছে।
জানি, আগে ডাল ভাত খিচুড়ি
তো কিছু করার নেই, যা দিয়েছে সেটাই খেতে হবে।
আমার এমনি খিদা নাই
তো যেটা দিয়েছে সেটাই খেতে হবে,
না, খাও সবাই খাও,
কিছু না এখন ডাইল চাওয়াল খাইতেই লাগবো, খালি ডাইল আর ভাত।
জানি।
তো এখানে যে ডাল আর চাওয়াল কি, হ্যাঁ আমাদেরকেও দিচ্ছে তো ডাল আর চাওয়াল, কিছু করার নেই, এটাই খেতে হবে। আর এটা আচার, পেট ভরানোর জন্য তো এটাই খেতে লাগবো, উপায় নেই।
দাঁড়াও, চিপসটা বার করি, চিপস দেখাবে, দাঁড়াও চিপসটা বার করি, চিপস দেখাও, মজা লাগে।
দাও তো চিপসটা বাই করে ধরে। তো এখন কিছু করার নেই, চিপস দিয়ে কাম চালাচ্ছি। চিপস, ডাল, ভাত, ব্যাস এটাই খেতে হবে, পেট ভরতে হবে, কিছু করার নেই। আর একটু নাও তো, সবাই খাইতেছে।
খাইবা তুমি? নেবা? তুমি ভাত খাইবা না?
হ্যাঁ খাইছে।
খাইছে? ভাত খাওয়া শেষ?
ডাল ভাত আর কি কি দিয়ে খাইবো। তো আমরা এখন দিল্লি পেয়ে যাব, ব্যাস অল্প সময়। আর এর জন্য এখন লাগেজ বের করছে, বের করে এখানে রাখছে।
সবগুলো উঠাতে রাখেন না, দরকার রাখো, দরকার রাখো। ব্যাস, তাহলে এখানে দুটা ব্যাগ, মাল লাল ব্যাগটা মার কাছে আছে। নামো
আমরা সবাই একদম সবকিছু পরে রেডি হয়ে গেছি, সোয়েটার ওয়েটার পরে।
হ্যাঁ, জ্যাকেটটা বাইরে এখন দামো, জ্যাকেটটা কেন?
এখন ঠান্ডা লাগতেছে কিন্তু না, এখন কিন্তু ঠান্ডা লাগছে। এতক্ষণ গরম গরম লাগতেছিল, এখন ঠান্ডা লাগতেছে।
ক্লিপ টাকা, ক্লিপ টাকা।
ওটা আমার, দেখি তো কোনটা পিঙ্ক কালারের। ও এটা তো তনুশ্রী, এটা আমার না।
বাসে রাতে বাসে রাতে
না আমার কিছু নাই না, উপরে আছে কিছু নাই না।
দেখা না কিছু আছে। ট্রলি কয়টা? ছয়টা ট্রলি কয়টা?
আমরা দিল্লি পৌঁছে গেছি, তো এবার আমরা এখন নামছি। আর এই যে ভাইয়া লাগেজগুলো পরে নামাবে, তো আমরা আগে নেমে নিই। দিল্লি পৌঁছে গেছি, এখন আমরা নেমেও পড়লাম স্টেশনে। এই দেখো দিল্লি স্টেশন, একদমই ভালো না দেখতে। চলো এখানে বসে পড়ি, লাগেজগুলো ততক্ষণ নামা করা, আমরা এখানে একটু বসে রেস্ট করি না বাবা। তো এই যে মেশো, এখন আমরা যাচ্ছি কুলিকে, আমরা দেখেছিলাম কিন্তু কুলি 1500 টাকা চাইছে, তো কুলি নিলাম না, নিজেরা নিজেরাই নিয়ে নিচ্ছি। Bye, happy journey.
Happy journey.
Same to you, same to you. Bye bye aunty, aunty bye bye bye. मेरा ना व्लॉग का चैनल, मेरा व्लॉग का चैनल भी है, आप देख लेना, Dipriya's vlog. हाँ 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 ठीक है ठीक है, मैंने आपको लिंक शेयर करूंगी, देख लेना, ठीक है। बाय बाय, चलो।
नहीं नहीं,
চলো
तो फिर बैठे बैठे हम लोगों का
এখানে গাড়ি নিয়ে নিয়েছে, হোটেলে যাব। এই যে মা ওরা সবাই বসে পড়েছে, আর আমরা এখন কয়েকটা লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি, আর একটা গাড়ি আসবে। তো এই হলো দিল্লি স্টেশন, আমরা পাহাড়গঞ্জের দিকে আছি, এখন আমরা হোটেলে যাব। এখানে দেখো ডে 2 তে আমাদের কেওস লেগে গেছে একদম, সবাই ঝগড়া।
আমাদের আজকে ডে 2।
ডে 2, ডে 2,
দিল্লি জিনিসটা দিল্লি বহুত জাম হইতো।
ডে 2 আমাদের ডে 2।
आ गया।
হাই বলে দাও, হাই হাই।
তাহলে দিল্লিতে মানে বেশ ঘোরা হলো, মেট্রো বেশ ঘোরা, লাগেজ থাকলে তো অসুবিধা, প্রবলেম।
চলে এসেছি হোটেলে, এই যে সুজি ইন্টারন্যাশনাল, এখানে আমরা অল্প সময়ের জন্য থাকবো। আর রাত্রে তো আমাদের ট্রেন আছে, তো এখানে কয়েক ঘন্টা একটু রেস্ট করব, ফ্রেশ ট্রেশ হবো। ট্রেন এত লেট করেছে যে কিছু মানে করার সময় পাইনি, আমরা ঘুরতেও যেতে পারবো না কোথাও, তো জাস্ট রেস্টটাই করতে পারবো। তো চলো ঢুকি ভিতরে। তো এখানে হোটেলের কথা হচ্ছে, তো মেলামেলি হচ্ছে যে কত নেবে আর কি। আমরা তো বেশিক্ষণ থাকছি না, জাস্ট একটু রেস্ট করবে মা ওরা।
टाइम कम है ना इसलिए। वो बोला कि अगर 10:30 बजे आएंगे तो ठीक है।
टाइम 5 बज रहे हैं, 5:15 हो रहे हैं, 9, 9:30 बजे जाएंगे।
हाँ, हम लोग 9 9:30 बजे निकाले जाएंगे, तो बोला है।
हाँ।
नहीं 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 नहीं।
চলে এসেছি। তো আমাদেরকে দুটা রুম দিয়েছে, এখানে একটা রুম, এখানে বৌদি ওরা, আর এখানে একটা রুম আছে। তো আমরা এখানে অল্প সময় কই দেখি মা যে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু চা খাবো বলে হোটেল থেকে। আর ওই জায়গায় বৌদি একটু ভাত খাচ্ছে। তো চলো মারা কোথায় দেখি। আর টুসু ওরা আমাদের সাথে দেখা করতে এসছে, চলো ওদের সাথে দেখা করে নি। হ্যালো
হ্যালো
হ্যালো, তো হ্যাঁ খামো খামো, চা খেয়ে নি।
তুমি চা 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 দিব নাকি? অনেক তো চা লাগবো নাকি? তো চা লাগবো নাকি?
কংগ্রাচুলেশন বাবা, আমি তো দিইনি তো, ইন পার্সন এখন দিলাম।
For what purpose? না না, চা খাবি নাকি?
হাতটা গরম হয়ে গেছে দেখ।
ঠান্ডা পুরা।
এইটা কি ঠান্ডা ঠান্ডা। টুসু, তোমার আগে ছোট বোনকে দেখো,
গরম।
ছোট বোনকে দেখো।
তুই দিল্লি ঘুরতে এসেছিস? দেখি তো, দেখি তো ঠান্ডা কি লাগছে? হ্যাঁ কি রে? না না পিসি না, দিদি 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 তো, দিদি ভাই,
দিদি তো আর দিদি তো, আমরা তো কাকু হই, কাকুমণি হই।
ও দিদি হইব কি রে, ভুল করে বৌদি ডাকছি তো। কি রে, তুই কেমন আছিস? ও মা,
একলা একলা বসে এখানে আলুর পরাঠা নিয়ে নিয়েছে, আমাদেরকে বলেনি।
ठीक है, मैं एक बार देख लेता हूँ। ठीक है
তো এখান থেকে আমরা খাচ্ছি আলুর পরাঠা, টেস্ট করে দেখি।
ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है।
বেশ ভালোই। সবাই এখানে গল্প করছে। তো এখানে একটা মিক্স পরাঠা নিয়ে নিচ্ছি এখন।
এই অগস্টের 23 তারিখ মনে জানি থাকে,
অগস্টের 23 তারিখ।
মনে জানি থাকে।
হ্যাঁ, একদম।
এটাই লাস্ট এন্ড কি বলে, লাস্ট এন্ড ইংলিশে কি একটা বলে না, এটাই লাস্ট আর লিস্ট আমি বানালাম, যাও।
শিব মন্দির এটা। আমরা একটু দিল্লি ঘুরছি, কোথাও তো যেতে পারবো না কারণ রাত্রে ট্রেন আছে, তাই জাস্ট এমনি একটু রাস্তা দিয়ে ঘুরছি আর কি। আর ফগ দেখো গাইস, পুরো ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা। ওরা এখন চলে যাচ্ছে, খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে গেল। তো আসার পথে আবার ওদের সাথে আমাদের দেখা হবে, ওদের বাড়িতে যাব। তো আমাদের ট্রেনের টাইমও হয়ে যাবে একটু পরে, খাওয়া দাওয়া করবো, তারপর গিয়ে স্টেশনে যাব। চলে এসেছি খাওয়ার জন্য। আর এখানে দেখো আসাম কিচেন, তো মা ওরা আসাম কিচেনে খাচ্ছে। আর আসামের খাওয়া তো খেয়েই থাকি, তার জন্য আমরা এখন পরাঠা খাবো। চলো দেখি। ও তুমি ওদিকে কি করো? অমলেট খাইবা? চলো চলো, আমরা ওই সেম জায়গাতেই খাবো যেখানে পরাঠা খেয়েছিলাম, এত টেস্টি লেগেছে পরাঠা, তো আমরা ওই পরাঠাই খাবো।
মজার জায়গা পেয়ে গেছি, এখানে পুরো আগুন আগুন তাপাচ্ছি আর এখন খাবো।
কিন্তু রান্না তো করতে পারবো না, তাহলে আমাদের তো রান্নাও করতে লাগবে না।
এখান থেকে আমরা পরাঠা নিয়ে নিয়েছি, মিক্স পরাঠা আর আলু পরাঠা, আর এখানে
রান্নাটা হইব
পয়সা দিতে থাকে এটা দিদি
ডিম এখান থেকে।
চুলা মিলিয়ে তোমার না লোহার চুলা কিন্তু কিনতে পাওয়া যায়, লোহার চুলা কিন্তু কিনতে পাওয়া যায়।
আর এখানে আগুন তাপাচ্ছি আর এখন খাবো, কি মজা, ঠান্ডা ঠান্ডা।
কারণ আমাদের এখানে এত ঠান্ডা পড়ে না যে আমার চুলা বানাইতে লাগবে বলে।
না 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 না, লোহার চুলা একটা হইলে তুমি রাঁধতেও পারলা, আগুনও চেপতে পারলা।
ঠিক করে মনে করি।
আমি খবর করছিলাম তো, আমি রোয়িংয়ে আমি খবর করছিলাম যে চুলা
হ্যাঁ হ্যাঁ,
আগে পাওয়া যেত না মা, এখন পাওয়া যায় না।
আগে এত বড় বড় চুলা পাওয়া যায়।
আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে আর আমরা সবাই নিচে নেমে পড়েছি, কিন্তু এন্ড মোমেন্টে বললো যে গাড়ি ধোকা দিয়ে দিয়েছে, গাড়ি আসছে না। তো এখন উবের একটা বুক করেছে, আর একটা এখন জানি না কি হবে, তো টেনশন হয়ে গেছে। আর এই গাড়িটাতে শুধু 5 জন আটবে, আর টাইমও বেশি নেই, 10:10 হয়ে গেছে।
সবাই খাইবো, সবার কাছে।
তো দেখা যাক এখন কি হয়, টাইম মতন পেয়ে গেলে হলো ব্যাস। আর মাম্মাম দেখো এখানে কি করছে, একদম পিত্তি দেবো কিন্তু, বু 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 করছে খালি। পিত্তি খাবে? হ্যাঁ, ছ্যাপ দিয়ে দেখো কি করেছে, ছ্যাপ দিয়ে। হ্যাঁ, কিসের ওষুধ আনতে গেছিল বৌদি? ও কাশি।
হ্যাঁ, বহুত কাশি আজকে সকালে কেড়ে কপ মনে হয় বহুত।
আমরা দিল্লি ক্যান্ট রেলওয়ে স্টেশনে চলে এসেছি, আর এত ঠান্ডা এখানে। আমরা অটো করে এসেছি, গাড়ি পাচ্ছিলাম না, তো অটো বুক করে আসতে হয়েছে। তো এখন তনুশ্রী ওদের জন্য ওয়েট করছি, আর বাবা মা ওরা একটা গাড়িতে গেছে, উবের করে দিয়েছিল ওদেরকে। তো যাই হোক, টাইমলি চলে এসেছি, টাইমলি পৌঁছে গেছি। আমরা দাঁড়িয়ে আছি, আর মাম্মাম এখানে ঘুমিয়ে গেছে, মাম্মাম ঘুমিয়ে গেছে। আর এত ঠান্ডা, কুয়াশা পড়ছে এখানে পুরো, ভীষণ ঠান্ডা। তো যাই হোক, এবার আমরা স্টেশনের ভিতরে যাব। এখানে রোড ক্লোজ করে দিয়েছে, গাড়ি ঢুকতে দিচ্ছে না, তো হেঁটে যেতে হচ্ছে। তো হেঁটে যেতে হবে, 5 মিনিটের রাস্তা বললো। তো ওদের জন্য ওয়েট করছি, তারপর যাব। চলে এসেছি দিল্লি ক্যান্ট রেলওয়ে স্টেশনে। চলো তাহলে, তো আমরা পেয়ে গেছি একদম টাইমলি, 11টা বাজছে, আমরা পেয়ে গেছি। আর 12টায় আমাদের ট্রেন। হ্যাঁ, ভীষণ ঠান্ডা, মানে ঠান্ডার কথা আমি বারবার বলছি কারণ এত ঠান্ডা। আর এখানে দেখো কোনো শেড নেই মাথার উপর, ওইদিকে হয়তো আছে, তো সেটাই যাচ্ছি। চলো, ও মা ওরা এসে গেছে, এই যে। চলো গেছি আমরা ট্রেনে, এবার ঢুকে পড়ছি। বাপরে বাইরে এত ঠান্ডা, আর মামাকে কুলে নিয়ে হাঁটা মানে বহুত কষ্ট। B257, হ্যাঁ মা 57।
এই যে জানি না কোনটা। ওই 57, 57, 57। তাহলে আগে মনে হয়।
চলো
হ্যাঁ হ্যাঁ, ওই 54, 57।
তো এই যে এখানে হচ্ছে আমাদের।
57, 58, 59।
তো আমরা এখন শুয়ে পড়েছি, মা ওরা সবাই শুয়ে পড়ছে, আর মাম্মা ঘুমিয়ে গেছে, ও তো আসার সময় ঘুমিয়ে গেছিলো। তো এবার আমরা ঘুমিয়ে পড়ি, অনেক টায়ার্ড। তো তোমাদের সাথে কালকে সকালে দেখা হবে। ব্লগটাকে এখানে শেষ করছি। Tata, bye bye, good night.